পার্সেল, পার্সেল আর পার্সেল। আজকে আবার একটা পার্সেল এসে গেছে, আর অনেকদিন পর তোমাদের সাথে আমি আনবক্সিং ভিডিও শেয়ার করছি। আচ্ছা, পার্সেল আনবক্সিং করতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে, আশা করছি তোমাদেরও ভালো লাগে। তবে এই পার্সেল আনবক্সিং করার সময় ধৈর্য আমার একদমই থাকে না, যতক্ষণ না এটা খুলতে পারছি, ভিতরে সেই জিনিসটা আছে কিনা দেখা না হওয়া পর্যন্ত মন একদমই শান্ত থাকে না। আর দেখো না কত কিছুভাবে প্যাকিং করেছে, খুলতেও সময় লেগে যাচ্ছে। এই দেখো, এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম। এটা কি বলো তো? এটা হচ্ছে ইলেকট্রিক কর্পূরদানি। এই জিনিসটা আমি অনেকদিন ধরেই নেবো নেবো করছি, কিন্তু শেষমেশ নেওয়া হয়ে উঠছিল না। অবশেষে আজকে কিন্তু আমি নিয়েই ফেললাম। এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, স্পেশালি তো আমার খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কার কার ভালো লাগবে। এর ওপরে কর্পূর দিতে হবে, আর সাইডে কিন্তু সুইচ রয়েছে, এটা দিয়ে দিলেই কিন্তু কর্পূরগুলো গরম হয়ে যাবে আর ঘরটা সুগন্ধে ভরে যাবে। আর দুই পাশে স্বস্তিক চিহ্ন আছে, মাঝখানে গণেশের মূর্তি আছে। এইগুলো দিয়ে কিন্তু আলোয় আলো হয়ে যাচ্ছে, অন্ধকার ঘরে কিন্তু দারুণ লাগবে। এটা তোমরা রাত্রিরে কিন্তু জিরো লাইট হিসেবে ব্যবহার করতে পারবে। তবে কর্পূরের গন্ধ যাদের ভালো লাগে তাদের এটা ভালো লাগবে। আমার তো কর্পূরের গন্ধ ভীষণ ভালো লাগে। কর্পূরের গন্ধে কিন্তু মশা, মাছি, পোকামাকড় কিছুই আসবে না। কর্পূর ছাড়াও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।